চায়। আমাদের ধর্ম উপদেষ্টা খোলামেলা বলে দিচ্ছে, সব ক্লাস করে দিছে যে গণতন্ত্র দিয়ে ওখানে গিয়া যত বড় আল্লামা কুম কুম মানে রাগে বেচারা সহ্য করতে পারেনি, রাগে বলে ফেলছে যে যত বড় আল্লামা তাহার আল্লামা কুম কুম যাক, এখানে গিয়া আপনাকে মদের লাইসেন্স দিতে হবে। আমি প্রশ্ন করতে চাই, আল্লামা সাইদি রহিমাহুল্লাহ যখন সংসদে ছিল, জামাত ইসলামী যখন বিএনপির সাথে জোটে ক্ষমতায় ছিল, তখনও বাংলাদেশে মদ হালাল বৈধ ছিল কি ছিল না? ছিল। তো আবার আমাদেরকে কি বুঝান, এই গণতান্ত্রিক সিস্টেমে নৌকার ভিতরে থেকে নৌকা এবার ধাক্কা দিলে যাবে নৌকা? বাইরে থেকে ধাক্কা দিতে হবে, এছাড়া যাবে না। এই দেখেন বক্তব্য শুনেন,
হুজুরকে যদি আজকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হয়, কোন শেখুল হাদিস, কোন আল্লামাতুল কক্কাম, কোন হাকিমুল নফসকে যদি আজকে স্বরাষ্ট্র পদে বসাতে হয়, ওনাকে মদের লাইসেন্স ইস্যু করতে হবে।
শুনেন,
কেরোয়েন কোম্পানি থেকে দেশীয় মদ তৈরি হয়, বাংলাদেশ সরকার বিদেশ থেকে মদ আমদানি করে, মদের লাইসেন্স দেয়। এটা বাস্তবতা। আপনি
একজন শাইখুল হাদিস উনি বলতেছেন এই ব্যবস্থায় এটাই বাস্তবতা, এই সেকুলার সিস্টেমে এটাই বাস্তবতা যে আপনি পশ্চিমাদের কথা মেনে আন্দোলন করতে হবে, আপনি পশ্চিমাদের কথা মতো ডেমোক্রেসির যারা জনক, ডেমোক্রেসি, ডেমোক্রেসি আবার বলতেছি, ডেমোস জনগণ, ক্রেসর গ্রিক শব্দ, ক্রেসর শাসন। আপনি বলেন যেই শাসন জনগণের শাসন, আপনি জনগণের শাসনে, জনগণের ভোটে, জনগণের প্রণীত সিস্টেমে ক্ষমতায় গিয়া আল্লাহ আইন প্রতিষ্ঠা করবেন? হায় হায়, এটা তো অনেকটা যে কুত্তার পেটে গরুর বাচ্চা আশা করা আর এদেরকে দিয়ে গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা হুবহু অবস্থা। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। হুজুর একবার ক্লিয়ার বলছে, যত বড় আল্লামা উদ্দাহার ওখানে যাও মদের লাইসেন্স দিতে হবে, যত বড় আল্লামা উদ্দাহার ওখানে যাও পূজায় শুভেচ্ছা জানাইতে হবে। আমার প্রশ্ন, দিন যদি আগে হয়, ইমান যদি আগে হয়, পূজায় শুভেচ্ছা জানাইলে ইমান থাকবে না? এই জীবনে কোনোদিন সুরের শুভেচ্ছা জানাইছেন? এই আপনাদের এলাকার কাল্লা সুরা, মনে করেন কথার কথা একটা নাম দিলাম, কাল্লা সুরা চুরি করতে যাচ্ছে, আপনি জীবনে পুরস্কার লাগাইছেন, কাল্লুয়া চুরা আগামীকালকে তোমার ছুরির জন্য শুভেচ্ছা নিল, জীবনে বলছেন কোনোদিন? কেন বলেন নাই? কারণ আপনি জানেন চুরি কাজটা কি। বলেন না, চুরি কাজটা কি? তো চুরি কাজটা খারাপ, এজন্য আপনি শুভেচ্ছা জানেন না। আমার রবের সাথে শিরিক করা হচ্ছে, আমার রবকে বাদ দিয়া আল্লাহর বান্দা হয়েও এই কাফের হইতে পারে, সৃষ্টিকার তাইলে আল্লাহ সৃষ্টি করছে যে বান্দা, যেই মানুষটারে হেদায়েত করতে পারি নাই, দাওয়াত দিয়া তারা ইসলাম কবুল করাইতে পারি নাই, আমি তো উম্মার দরদি হিসাবে আমার অন্তরের ভিতরে তো আফসোস হবে, হায় আল্লাহ তারা কেন শিরিক করতেছে, আমি কিভাবে শুভেচ্ছা জানাইতে পারি? আস্তাগফিরুল্লাহ। বিবেকের অন্ধ দরজাগুলো খুলেন, বিবেকের তালাগুলো খুলে ফেলুন। আল্লাহর সাথে শিরক হচ্ছে, আমার রবকে বাদ দিয়া মূর্তি নিজে ভুট্টা বানায়া ফুটকি তলিতে বাঁশ দিয়ে তারপরে চিন্তা করতেছে। আপনি এই পূজার মধ্যে শুভেচ্ছা জানাচ্ছেন, আপনার দলের আমি, আপনার দলের পীর হওয়ার কারণে, আপনার শায়েখ হওয়ার কারণে আপনি অন্ধ হয়ে গেছেন, বুঝতেছেন না ভাই। আমরা অন্ধ নই, আমরা অন্ধ নই। আমার বাবা যদি দিনের বিরুদ্ধে যায়, আবারও বলছি, আমি আমার বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে যাব। আমি শায়েখকে মানি, আমি আমার পীরকে মানি, আমি আমির মানি, কিন্তু কোরআন সুন্নাহ অনুযায়ী চললে মানি, না হলে কাউকে মানি না। দলের পক্ষে আপনি কি বলবেন? আওয়ামী লীগ তো যা তা বাংলাদেশে করে গেছে, ভারতের গোলামি, হিন্দুত্ববাদের গোলামি যা মন চাই করে গেছে। তখন তো খুব হাসতেন আপনারা সবাই মিলে, একেবারে এই মুখ এত বড় চওড়া করে বলতেন, গজেশ্বরে মা দুর্গা আসলে ফুলে ফসলে ভরে যায় নাকি। হাসিনা এই কথা বলার কারণে হাসিনা কাফের, হিন্দুত্ববাদের দালাল। এখন তো আপনার আমার নিজের দলের লোকেরাও কত কিছু কইতেছে। আস্তাগফিরুল্লাহ পড়বেন না? আল্লাহর কাছে ক্ষমা চাইবেন না? ওই হিন্দুদের পূজায় গিয়া দুর্গাকে বিষ্ণু, বিষ্ণুকে কিছু করবার জন্য বলতেছে। আল্লাহ কোরআন, আল্লাহ কোরআন অবমাননা হচ্ছে, আল্লাহ কোরআন অবমাননা হচ্ছে। আমরা কোরআনের শাসনের কথা বলি, অথচ একদিন দুই দিন চলে যায়, বিবৃতি দেওয়ার খবর নেই। আর বিএনপি তো বিবৃতি দেওয়ার প্রয়োজনীয়তাই মনে করে না, কারণ তারা বলবে কি জানেন, কথা বলবার সময় বলবে আমরা তো হুজুর ইসলামের নামে রাজনীতি করি না, তাহলে আমরা মুসলমান তো নাকি? এটাও বাদ, মুসলমান তো। মুসলমান যদি হয়ে থাকেন, কোরআনে আঘাত আসলে আপনার অন্তরে আঘাত আসতে হবে। প্রিয় ভাইরা আমার, এই শুরু হয়েছে। এই কথাগুলো আমরা বলি বলে ওই এদিকে থামানোর কেউ নাই, কে থামাবে? ঘোড়ার ডিম বেটা, আল্লাহর জমিনে বাস করি বেটা, আমাদেরকে থামাবে আবার কোন ঘোড়ার ডিম? আল্লাহর জমিনে কথা বলি, আল্লাহর গোলামি করি না বলে, আল্লাহর গোলামি করি না বলেই এই যুবকটা পছন্দ করে। আল্লাহ বলছে এদেরকে ভালোবাসে, এই জন্য বাসো। ছাত্রছাত্রী শুরু করলে আগামীকাল কেউ কেউ ভালোবাসবে। এই দুনিয়ার কারো ভালোবাসা কিংবা কেউ ঘৃণায় কথা বলিও না, এগুলো বিশ্বাসও করি না। আল্লাহর যদি ভালোবাসা পাই, আল্লাহ যদি ক্ষমা করে দেয়, চিন্তা করি বারবার এতদিন যে জেল খাটলাম, জুলুমের শিকার হইলাম, এই উসিলায় যদি আল্লাহ মাফ করে দেয়, এই চিন্তা করি, এখনো চিন্তা করি। তবে কোন দিন কি হয়ে যাবে, আবার কেটা জঙ্গি মৌলবাদী করে গ্রেফতার করে ফেলবে, ঘোড়ার ডিম ওই দল আসলে তো যেগুলো মনে করতেছে চলে যাবে, এই করবে সেই করবে, বেটা অনেক দেখছি, অনেক দেখছি, আল্লাহ মাফ করুক, অনেক দেখা হয়ে গেছে। জালিমদের আস্ফালন কম দেখি নাই, কিন্তু আল্লাহ তাআলা পরিণতি দেখায় দিছে। বাংলাদেশের ইতিহাসে হাসিনার মতো জালেম, হাসিনার মতো কর্তৃত্ববাদী, একনায়কতন্ত্রী আর কেউ ছিল না। আল্লাহ এই জালিমরা যেহেতু এত বড় পরিণতি দেখাইতে পারছে, তাইলে অন্যরাও জুলুমের চিন্তা করলেও, চিন্তাও যদি করে, ব্রেনের মধ্যে আঘাত আসার কথা।
আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। প্রিয় ভাইরা আমার, তো বলতেছিলাম ডেমোক্রেসি বুঝবার চেষ্টা করবেন। ডেমোক্রেসি এটা আরবি গ্রিক শব্দ, এটা হইছে জনগণের শাসন। কার শাসন? ইসলাম বলে আল্লাহর শাসন, ইসলাম বলে আল্লাহর শাসন। আপনাদেরকে আজকে সংবিধানের একটা কথা শোনাই, যে কথাটা শুধু সংবিধানে নয়, জুলাই সনদেও রয়ে গেছে। আজকে আপনাদেরকে সেই কথা পড়ে শোনাচ্ছি। দেখুন কি বলে, বাংলাদেশের সংবিধানের 7-এর 2 ধারায় বলা হয়েছে, 7-এর 2 বাংলাদেশ সংবিধান, জনগণের অভিপ্রায় অভিব্যক্তি রূপে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন বলে গণ্য। অন্য কোনো বিধান যদি এই সংবিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ হয়, তাহা হইলে যতটুকু অসামঞ্জস্যপূর্ণ হইবে তাহা বাতিল হইবে। এই কথা বলার দ্বারা এটাই বোঝানো হয় যে এই আইনের সাথে, এই সংবিধানের সাথে যদি কোরআনের সংবিধানে, কোরআনের যদি একটু কোনো জায়গায় মত পার্থক্য হয়, কোরআন বাতিল হয়ে যায়। আপনারা নাউজুবিল্লাহ বলেন, বাতিল হইছে না হয় নাই? এই আমাদের ধর্ম উপদেষ্টা খোলামেলা বলে দেয় নাই যে মদের কোম্পানি থেকে যেই টাকা আসে ব্যাংকে জমা হয়, সুদের যেই টাকা জমা হয়, আমরা সেই টাকা সরকারি চাকরিজীবী যারা আছে, ইমাম খতিব, এদেরকেও দিই। ও মুসলমান, আবার বলে হুজুর আপনারা যে বড় বড় বক্তব্য দেন, আপনাদের মাহফিলের হাদিয়াও তো অনেক সুদ ঘুষখোর দেয়। ওই মিয়া, কোন সুদখোর ঘুষখোরের হাদিয়া নিয়ে আমাদেরকে দিবেন না মিয়া, ডাইরেক্ট বলি দিবেন না, হাদিয়ার দরকার নাই, তুফার দরকার নাই। এই কথাগুলো বলে কি বুঝাইতে চায়? এক মৌলবী, যখন আমরা ভাস্কর্যের বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে আন্দোলন করি, ওই মৌলবী বলতেছিল, হুজুররা আমরা মোবাইল দিয়ে ছবি তুলি তো এটা জায়েজ নাই, আমরা যদি ছবি না তুলতাম তাইলে এরা আজকে ভাস্কর্য বানাইতো না। চিন্তা করছেন? মানে এই মৌলবী ছবি তোলার কথাটা বইলা মূর্তি আর ভাস্কর্যের বিষয়টা ছোট করতে চায়, মানে সরকারি দালালিটা সরাসরি করতে পারবে না, সেই জন্য সিস্টেমে করতে চাইছিল। এখনো যেগুলো এই কথা বলে, হুজুর আপনাদের হাদিয়ার টাকাও তো, মানে বুঝাইতে চায় এই মদের সুদের সমস্ত লাইসেন্স গুলো থাকুক। যিনি উপদেষ্টা বললেন যে আমাদেরকে মূর্তিতেও যাইতে হয়, আমি মসজিদে যাই ইবাদত করবার জন্য আর মন্দিরে যাই রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবার জন্য, তাইলে ভাই এখন আজ দেখেন কোন জন্য? এটা বললেন না যে ভাই এখন ডান্স দেখেন, ওই যাত্রা নর্তকীরা যে যাত্রা করে, কীর্তন কীর্তন, হায় হায়, সমাজের সাধারণ পোলাপান গেলেও আমাদের সমাজে এদেরকে খারাপ চোখে দেখা হয় না? এই নর্তকীরা অর্ধ উলঙ্গরা যেখানে নাচে, উনি নাকি একজন শাইখুল হাদিস, আবার ওনার বিরুদ্ধে কইলে অনেকগুলো আছে। মানে আমার মনে হয় কি জানেন, এই জামানায় শয়তানও যদি প্রকাশ্যে চলে আসে, শয়তানেরও কিছু গোলাম বান্দা থাকে। এদেরকে দেখে আমার এত আফসোস হয়, এত অন্ধ আর জলখানা হইছে, এগুলো কোনো কিছু দেখেই না শুনেও না, খালি আমার শাইখের বিরুদ্ধে বলছে চাটুকার মানে চামচা ঠাস করে লেগে গেছে।
আপনি কত জানেন?
আরে চামচার বাচ্চা দেখ কি হয়েছে, তোমার শায়েখকে তোমার পীর, তোমার উপদেষ্টা গিয়া মেয়েদের ডান্স দেখতেছে, এরপরে তুমি কিছু বলতেছো না। ও মিয়া, এই যে কিছু বলতেছো না, এই কারণেই তোমার শায়েখ হাসিনার মতো বড় ধরনের জালেম হয়ে গেছে। হাসিনা নাকি জালেম এমনি এমনি হয়ে গেছে আপনারা মনে করেন? এই, কথা বলবেন না। এই, একটু একটু এই, আপনি চুপ থাকেন ভাই। হাসিনা এইভাবেই জালিম হয়ে যায় নাই। ওই যে হাসিনার আশপাশে যেগুলো ছিল, জি আপা, হ আপা, খাইছে না পা, বইছে না পা, শুইছে না পা, হুজুরদেরকে মারছে না পা, ঠিক করছে না পা, সাইদি সাহেবকে মেরে ফেলছে না পা, ঠিক করছে না পা, বেশি বাইরে গেছিল। এই ধরনের আপা আপা কইরাই এই জালিমরে এত উঁচুতে উঠাইছে। তেমনি ভাবে বর্তমানে আমরাও যদি কারো চাটিকারিতা করি, আমার পীর, আমার শায়েখ, আমাদের উপদেষ্টা কিংবা কারো সাপোর্টার হই, সাবধান, সাবধান, অন্ধ হয়ে যাবেন না, দলান্ধ হবেন না, দলান্ধ হবেন না, শায়েখের পূজারী হবেন না, আল্লাহ এবং আল্লাহর পূজারী হন। আল্লাহ রসুলের দিক নির্দেশনা, কোরআনের দিক নির্দেশনা অনুযায়ী শায়েখকে জাজ করার, শায়েখকে চিন্তা করবার চেষ্টা করেন। শায়েখরে দিয়া কোরআন জায়েজ না নাজায়েজ, নাউজুবিল্লাহ, শায়েখরে দিয়া কোরআন যাচাই করিয়েন না, কোরআন দিয়া, সুন্নাহ দিয়া শায়েখকে যাচাই। কোন শায়েখ, কোন পীর, কোন গাউস কুতুব ইসলামের দলিল না, ইসলামের দলিল কোরআন সুন্নাহ। ইসলামের দলিল কোরআন সুন্নাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আদর্শ, এটাই ইসলামের দলিল। এই আদর্শের ভিতরে যারা আছে আমি তাকে মানি, এই আদর্শের বাইরে যারা চলে গেছে সে যেই হোক, আমার ভাই হইতে পারে, বাবা হইতে পারে, আমি তাকে মানি।